ব্যোমকেশ এবং অজিত চরিত্রের স্রষ্টা হলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। বরদা চরিত্রের স্রষ্টা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। ফেলুদা চরিত্রের স্রষ্টা সত্যজিৎ রায়। প্রফেসর শঙ্কু সত্যজিৎ রায়। তারিণী খুড়ো এই চরিত্রের স্রষ্টা সত্যজিৎ রায়। জটায়ু চরিত্রের স্রষ্টা সত্যজিৎ রায়। ফটিকচাঁদ সত্যজিৎ রায়। তোপসে সত্যজিৎ রায়। টেনিদা নারায়ণ গঙ্গোপাধ্যায়। হাবলু নারায়ণ গঙ্গোপাধ্যায়। কাকাবাবু সুনীল গঙ্গোপাধ্যায়। পাগলা দাশু সুকুমার রায়। কিরীটী নিহার রঞ্জন গুপ্ত। ঘনাদা প্রেমেন্দ্র মিত্র। নন্টে ফন্টে নারায়ণ দেবনাথ। হাঁদাভোঁদা নারায়ণ দেবনাথ। অপু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দুর্গা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দুর্গা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। শঙ্কর অ্যালভারেজ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সুখেন সমরেশ বসু। গোগল সমরেশ বসু। রানার সুকান্ত ভট্টাচার্য। রিজুদা বুদ্ধদেব গুহ। ঠকচাচা প্যারিচাঁদ মিত্র। গোরা রবীন্দ্রনাথ ঠাকুর। বলাই রবীন্দ্রনাথ ঠাকুর। নন্দিনী রবীন্দ্রনাথ ঠাকুর। সুরবালা রবীন্দ্রনাথ ঠাকুর। ললিতা রবীন্দ্রনাথ ঠাকুর। ফটিক রবীন্দ্রনাথ ঠাকুর। অমল রবীন্দ্রনাথ ঠাকুর। বিমলা রবীন্দ্রনাথ ঠাকুর। নন্দলাল অমৃতলাল বসু। নবীন মাধব দীনবন্ধু মিত্র। তোরাপ দীনবন্ধু মিত্র। কুবের মানিক বন্দ্যোপাধ্যায়। দীপাবলি সমরেশ মজুমদার। দেবযানী অমৃতলাল বসু। হেমাঙ্গিনী ও কাদম্বিনী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। রাজলক্ষ্মী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ইন্দ্রনাথ লালু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। চাটুজ্জে মশাই রাজশেখর বসু। জটাধর বক্সী রাজশেখর বসু। বিরিঞ্চি বাবা রাজশেখর বসু। কনি মতি নন্দী। গুপি গায়েন বাঘা বায়েন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। দিনু তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। হিরু ডাকাত অমরেন্দ্র চক্রবর্তী। পিণ্ডিদা আশুতোষ মুখোপাধ্যায়। গুপি বাঘা উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। শকুন্তলা কালিদাস। ব্রজদা গৌরীকিশোর ঘোষ। পটলা শক্তিপদ।